আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, সিঙ্গাপুরে নিযুক্ত বাংলাদেশ হাইকমিশনার নামে একটি নিউজ দেখলাম। নিউজটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। আমার সাথে সাথে নিউজটা আপনারা পড়তে পারেন, আমি স্ক্রিনে দেখাই দিচ্ছি যে সিঙ্গাপুরে যে হাইকমিশনার নিযুক্ত আছেন তার বিরুদ্ধে নানান অভিযোগ রয়েছে। এর আগে তার বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে এবং তিনি বিশেষ ব্যক্তিদের আস্থাভাজন হয়, কোনো অ্যাকশন নেওয়া হয়নি। এমনকি তিনি সিঙ্গাপুরে নিযুক্ত থাকাকালীন সময় তার চিকিৎসা ব্যয় দেখাইছেন 5 কোটি টাকার উপরে, যা আসলে একটা অসম্ভব ব্যাপার স্যাপার আর কি। তো কালের কণ্ঠর এই অনুসন্ধানের রিপোর্টটা দেখে আমার মনেও প্রশ্ন জাগলো, আসলে এই ধরনের ব্যক্তিদেরকে এরকম গুরুত্বপূর্ণ পদে রাখা ঠিক হয়েছে কিনা। সিঙ্গাপুর প্রবাসী ভাইয়েরা, এই নিউজটা দেখে আপনাদের অনুভূতি কি কমেন্টে জানিয়ে যাবেন।